সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি দেশের সবচেয়ে বড় ও আধুনিক আন্ডারপাসের ভেতরে। মুক্তিযুদ্ধে শহীদ সাত বীর শ্রেষ্ঠের স্মরণে এর নাম রাখা হয়েছে সুরসপ্তক। রাজধানীর বিমানবন্দর সড়কের এমইএইচ মোড়ে এটির অবস্থান। 2018 সালে 29শে জুলাই দুই শিক্ষার্থীর প্রাণহানির পর ওই বছর 12ই আগস্ট এ আন্ডারপাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। 2018 সালে ওই স্থান দিয়ে রাস্তা পার হতে গিয়ে বাসের ধাক্কায় প্রাণ হারান শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজের দুই শিক্ষার্থী। পরে নিরাপদ সড়কের দাবিতে রাজধানীসহ সারা দেশের শিক্ষার্থীরা রাস্তায় নেমে পড়েন। নিরাপদ সড়ক আন্দোলনের দাবিগুলোর অন্যতম ছিল ওই এলাকায় একটি আন্ডারপাস তৈরি করা হবে। এরই প্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ার ব্রিগেডের নির্মাণ করেন এই দৃষ্টিনন্দন আন্ডারপাসটি এবং এর উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সড়ক ও জনপথ অধিদপ্তর ঢাকা বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শামীম আল মামুন রাইজিং বিডিকে বলেছেন, এ আন্ডারপাস নির্মাণে খরচ হয়েছে মোট 57 কোটি টাকা। আন্ডারপাসটি ঘুরে দেখা গেছে 42 মিটার দীর্ঘ চারটি সুড়ঙ্গ নিয়ে আন্ডারপাসে চলাচল করা যাবে। এর উচ্চতা 15 মিটার। এক সারিতে প্রায় 10 জন পথচারী হেঁটে চলাচল করতে পারবেন। এখানে রয়েছে সিঁড়ি, এসকেলেটর, লিফট। দিনে সূর্য ও রাতে চাঁদের আলোয় আলোকিত হবে আন্ডারপাসের ভেতরের অংশ। আন্ডারপাসের দুই দিকে দুটি করে চারটি প্রবেশ ও বের হওয়ার পথ আছে।